আজকে এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিব যে দোয়াটি যদি আপনি সকাল বিকাল পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে। অর্থাৎ এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে দুনিয়ায় যত ঝামেলা আছে আল্লাহর নিজ দায়িত্বে আপনাকে ওই ঝামেলা থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করবে। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখবেন। আপনি স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি দোয়াটি আবারও পড়তেছি, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি দোয়াটি আবারও পাঠ করতেছি, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাদিসে পাকের ভিতরে আছে, যে ব্যক্তি, যে বান্দা এই দোয়াটি সন্ধ্যায় সাতবার এবং সকালে সাতবার, অর্থাৎ সকাল বেলা সাতবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ায় যত ঝামেলা আছে, যত বিপদ আপদ মুসিবত আছে, সন্ধ্যা পর্যন্ত তাকে সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে। আর যে বান্দা সন্ধ্যায় পাঠ করবে তাহলে ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল পর্যন্ত সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে। সুতরাং এই দোয়াটি আমাদের সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমি এটার বাংলা উচ্চারণ দিয়ে দিব, ওখান থেকে আপনারা শিখে নেবেন। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে এই দোয়াটির বাংলা উচ্চারণ দিয়ে দেবো, আপনারা ওখান থেকে পড়ে নেবেন। আশা করি আপনাদের উপকার হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।